শিব পার্বতীর অলৌকিক বিবাহের পর কৈলাসে আনন্দের উৎসব। দেবতা, ঋষি, গন্ধর্ব সকলে মিলে অভিনন্দন জানাচ্ছেন। বিবাহের পর শুরু হলো মহাদেব পার্বতীর নতুন জীবন। কৈলাস পর্বতে শিব পার্বতীর গৃহস্থ জীবনের সুন্দর মুহূর্তগুলো, ভক্তি, প্রেম, ত্যাগ আর অনন্ত শান্তি। তারপর আসে একদিনের কাহিনী। পার্বতী দেবী স্নানের সময় দরজায় প্রহরী বসাতে চান, কিন্তু কাছে কেউ নেই। তিনি নিজের শরীরের গন্ধকণিকা থেকে এক অপূর্ব শিশুরূপ তৈরি করলেন। তিনি হলেন গণেশ। শিব ফিরে এসে গণেশকে দেখে চিনতে পারেননি। গণেশ প্রহরীর মতো দাঁড়িয়ে বললেন, মায়ের আদেশ ছাড়া কেউ ভেতরে যেতে পারবেন না। মহাদেব ক্রুদ্ধ হলেন। দেবতাদের যুদ্ধ হলো। শেষে শিব গণেশের মস্তক ছেদ করলেন। পার্বতী দেবী শোকে ভেঙে পড়লেন। মহাদেব শান্ত করে বললেন, এই শিশু আবার জীবিত হবে। উত্তরে পাঠানো হলো গজমস্তক, আর সেই মস্তক স্থাপন করেই জন্ম নিলেন ভগবান শ্রী গণেশ, বিঘ্নহর্তা, মঙ্গলকারক। যেখানে শিবশক্তি সেখানেই গণেশ। গল্পটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নতুন ভক্তিমূলক কাহিনী দেখতে প্রতিদিন।